বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় পেঁয়াজ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় পেঁয়াজ চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বিশেষ করে আমাদের পেঁয়াজ চাষি ভাইদের জন্য আমরা পেঁয়াজের দ্বিতীয় সেচের সময় আমরা যেসব রাসায়নিক সার বা থিওভিট দস্তা ব্যবহার করি, তার সাথে আপনাদের মাঝে আমি একটি ওষুধ দেখাচ্ছি, যেটা হচ্ছে হিউমিকিং। এটা আমরা কেন ব্যবহার করব বা এই সার বা থিওভিট দস্তা, সালফার এইগুলোর সাথে আমরা যদি হিউমিকিং ব্যবহার করে থাকি পেঁয়াজের জন্য আমাদের কতটুকু উপকার আসবে এবং কিভাবে ব্যবহার করতে হবে এবং কতটুকু জমিতে কতটুকু হিউমিকিং ব্যবহার করতে হবে সে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, প্রথমত আমরা জেনে নেব হিউমিকিং কি। হিউমিকিং হিউমাস ও পটাশিয়াম সমৃদ্ধ উজ্জীবক। প্রিয় বন্ধুরা, যা গাছের প্রয়োজনীয় অনুখাদ্য ও জৈব উপাদানের সমৃদ্ধ হিউমিকিং ব্যবহারের শতকরা 15 থেকে 25% ফলন বৃদ্ধি করে। প্রিয় বন্ধুরা, আমরা আরেকটু জেনে নেব হিউমিকিংটা ব্যবহার করলে কি হবে। হিউমিকিং ব্যবহার করলে মাটিতে বিদ্যমান পুষ্টি উপাদানকে গাছের গ্রহণ উপযোগী করে তোলে, মাটির সকল উপকারী অণুজীবকে সক্রিয় করে, ফলে রাসায়নিক সারের কার্যকারিতা বৃদ্ধি করে দেয়, মাটি গঠন উন্নয়ন ও পানির ধারণ ক্ষমতা বৃদ্ধি করে এবং বীজের অঙ্কুরোদগম ক্ষমতা বৃদ্ধি করে এবং রোপণকৃত চারা খুব দ্রুত বেড়ে ওঠে। ব্যবহারের ফলে গাছের শিকড় ও ডালপালার সংখ্যা বৃদ্ধি করে, বিভিন্ন প্রতিকূল পরিবেশের গাছের স্বাভাবিক বৃদ্ধি বজায় রাখে। তো প্রিয় বন্ধুরা, আমরা যখন দ্বিতীয় সেচে আমাদের পেঁয়াজের যখন দ্বিতীয় সেচ দিব, তখন আমরা যেমন থিওভিট দস্তা ওই সারের সাথে কিন্তু আমরা তার সাথে একটি ওষুধ যোগ করব, সেটা হচ্ছে এই হিউমিকিং। এই হিউমিকিংটা আপনি ব্যবহার করলে দেখবেন আপনার পেঁয়াজ দ্রুত বড় হতে থাকবে। আর বিশেষ করে যাদের গাছের গ্রোথ ঠিক নেই, গাছগুলো ছোট আকৃতি আছে, হলুদ হয়ে যাচ্ছে, মাথাগুলো পুড়ে যাচ্ছে দ্রুত, যখন আপনার গাছটি বেড়ে উঠতে পারবে না তখনই কিন্তু আপনার গাছের মাছ পাতা যা ডোগাগুলো হলুদ হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, এই জন্য আমাদেরকে অবশ্যই হিউমিকিংটা ব্যবহার করতে হবে। হিউমিকিং ব্যবহার করলে দেখবেন আপনার গাছগুলো একটা পুরো সবুজ এবং পুরো দ্রুত সবুজ ডাল সবুজ আকৃতি হবে এবং বিশেষ করে দ্রুত গ্রোথ ঠিক হয়ে যাবে বা বেড়ে যাবে, খুবই দ্রুত হবে আপনার গাছগুলো স্বাভাবিকভাবে। অন্যান্য জমিতে যারা এই হিউমিকিং ব্যবহার করবে না, আর আপনার জমিতে পাশাপাশি এই জমিতে আপনি এই হিউমিকিংটা ব্যবহার করেন, আপনি দেখবেন রাত দিন ডিফারেন্স আপনার জমির পেঁয়াজের জন্য, এবং পেঁয়াজগুলো দ্রুত বড় হতেও সাহায্য করবে এই হিউমিকিং। প্রিয় বন্ধুরা, এই হিউমিকিংটা ব্যবহারের ক্ষেত্রে আমাদেরকে একটু সতর্ক থাকতে হবে। যেমন আমরা অনেকেই কিন্তু দেখা যাচ্ছে যতটুকু পরিমাণ আমাদের জমিতে লাগে যে কোনো একটা সার বা ওষুধ বা স্প্রের জন্য যেটাই হোক কীটনাশক হোক, আমরা যতটুকু মাত্রায় দেওয়ার দরকার আমাদের কিন্তু সঠিকভাবে সেই মাত্রাটাই ব্যবহার করতে হবে। আমরা কিন্তু দেখা যাচ্ছে যে মানে দোকান থেকে আমরা কীটনাশকের দোকান থেকে হিউমিকিং দেখা যাচ্ছে যে আমার যেখানে 1 কেজি লাগবে সেখানে আমি 2 কেজি দিয়ে দিচ্ছি, বা যেখানে 1 কেজি লাগবে সেখানে আমি 500 গ্রাম দিয়ে দিচ্ছি, এরকম করলে হবে না। প্রিয় বন্ধুরা, এই হিউমিকিং 33 শতকে 1 বিঘা, যেহেতু 33 শতকে আপনারা 1.5 কেজি দিবেন, অর্থাৎ 1 কেজি 500 গ্রাম হিউমিকিং, অন্যান্য সার থিওভিট দস্তা যাই থাক আর রাসায়নিক সার থাক তার সাথে মিশিয়ে সুন্দর করে জমিতে ছিটিয়ে দিয়ে আপনি পরবর্তীতে সেচ দিয়ে দেবেন। সেচ কিন্তু দিতে হবে অবশ্যই, সেচ না দিলে কিন্তু আপনার ভালো হবে না। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই আমরা সবাই ব্যবহার করব এবং যারা নতুন আছেন আমার চ্যানেলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কৃষিভিত্তিক কোনো তথ্য জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই ভিডিও দেবো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।